কথায় গেটের মেলা। এখানে আমরা রাজকীয় গেট এগুলো লেখা আছে স্টিল টেক 1.2 গেট, অনেক দাম আছে এই গেটের।
আচ্ছা, এইখানে স্টিলটাকে, হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু,
এখানে আমরা ঢালাই নকশা ইউজ করি।
আচ্ছা
কোম্পানি আপনার গ্যারান্টি দিতেছে 10 বছর।
তাদের একটা সিলিং দেওয়া হয়েছে না?
সিলিং জি আপনার মাত্র 1200 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেইখান থেকে আমাদের এই নতুন ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটি প্রতিষ্ঠানে এসে পড়েছি যেখানে রয়েছে হিউজ পরিমাণ রাজকীয় সব দরজা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা যেই দোকানের মধ্যে রয়েছে সেই প্রতিষ্ঠানটির নাম হলো মা বাবার দোয়া মেটাল। তো আপনারা চাইলেই কিন্তু এইখান থেকে খুব সুন্দরভাবে মাল অর্ডার করতে পারেন, আপনাদের মন মতো খুব সুন্দর করে ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আজকে কি নিয়ে আসছেন আপনি?
আজকে আমি অসংখ্য গেট নিয়ে আসছি,
আমি এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে খুবই সুন্দর চমৎকার,
হিউজ পরিমাণ। এই যে এখানে আছে গেটের মেলা বসেছি, গেটের মেলা, এটা এক কথায় গেটের মেলা। এখানে আমরা রাজকীয় গেট, এখানে লেজার কাটিং গেট সর্বফার্স্টে, এবং কি এসএস এর গেট, রাজকীয় রাউন্ড গেট আছে দুইটা, এবং কি আনকমন ডিজাইন একটা নতুন ডিজাইনের গেট আছে একটা, এবং কি একটা সিলিং আছে, এখানে সিলিং আছে একটা।
আচ্ছা আচ্ছা, আনকমন নতুন ডিজাইনের গেট আছে একটা, তাই না? আচ্ছা, এইখানে আমরা খুবই কিন্তু চমৎকার গেট গুলো দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা ভাইজান, প্রথমে আজকে কোনটাতে শুরু করবেন?
আজকে সর্বপ্রথমে কোনটা দিয়ে শুরু করব? আচ্ছা, আজকে সর্বপ্রথমে এসএস দিয়ে শুরু করি।
সবই তো রাজকীয়। আচ্ছা, আমরা সর্বপ্রথম আমরা এসএস দিয়ে শুরু করি। আচ্ছা, এই দরজাটির আপনার সাইজ কত আমাকে একটু বলবেন?
এটা আছে আপনার 6.5 ফিট বাই 7.5 ফিট, 6 ফিট বাই 7 ফিট আছে এটা, 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, খুবই বড়, খুবই সুন্দর।
জি এখানে আমরা মাল ইউজ করছি, উপরেরটা হচ্ছে আপনার 1.5 mm এর ফ্রেমটা, এবং কি ভিতরে যে মালগুলো ইউজ করছি এগুলো স্টিল টেক কোম্পানি 1.2 mm।
আচ্ছা, এটা কি? আচ্ছা
এখানে সমস্ত মাল স্টিল টেকের ইউজ করা হয়েছে। এই যে এখানে লেজার দিয়ে খোদাই করা লেখা আছে steel tech 1.2,
আচ্ছা, এইখানে স্টিল টেকের, হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু স্টিল টেকের।
1.2 mm মালামাল ইউজ করছি। এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকা।
এর ভিতরে আবার দুইটা অফার আছে।
আচ্ছা, কি কি অফার আছে?
এর মধ্যে আপনার রং খরচ, রং না, এটা তো আপনি ফিটিং, ফিটিং খরচ সম্পূর্ণ ফ্রি,
ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, আর ডেলিভারি?
সম্পূর্ণ ফ্রি। এবং কি আপনি ডেলিভারি চার্জ 50% আমরা দিয়ে দেবো, এবং 50% কাস্টমার বাইরে দিবে,
আচ্ছা, 50% আপনারা দিয়ে দিচ্ছেন।
50% আমরা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। কেউ যদি বলে যে ভাই আমি এর থেকে একটু বড় ছোট বানাতে চাই, সেই ক্ষেত্রে কি যে কোনো সাইজের গেট কিন্তু আপনারা তৈরি করে দিতে পারবেন।
জি যে কোনো সাইজের নিতে পারবে, যে কোনো সাইজের গেট নিতে পারবে। জি এই ডিজাইনে যে কোনো সাইজের গেট তৈরি করতে পারবে। এই আবার সাথে আছে একটা লেজার রাজকীয় রাউন্ড গেট। এটা অনেকে বড় রাজকীয় রাউন্ড গেট, অনেকে বড় round gate, viral gate, অনেক নাম আছে এই গেটের। এখানে আমরা ঢালাই নকশা ইউজ করি এবং কি এসএস এর মালামাল ইউজ করা যায়।
আচ্ছা, ঢালাই নকশা ইউজ করা হয়েছে।
এসএস এর মালামাল হচ্ছে আপনার যে পাইপগুলো, এগুলো হচ্ছে 1.5 mm স্টিলের কোম্পানি, এবং পিছনে যে শীটগুলো, এই শীটটা ইউজ করছে এটা হচ্ছে আপনার এসএস এর 1.2 mm এর শীট।
আচ্ছা
এবং এখানে যে আপনার স্কোয়ার বার গুলো ইউজ করছি, এটা হচ্ছে আপনার 200 স্কোয়ার বার।
ভাই, এটার কালার কি নষ্ট হয়ে যাবে না?
না, কালার হচ্ছে আমরা অরিজিনাল বার্জার কোম্পানির কালার, বার্জারের
আচ্ছা, কালারের গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনারা
কালারে আমার কোম্পানি আপনার গ্যারান্টি দিতেছে 10 বছর, আমিও 10 বছর গ্যারান্টি দিতেছি।
কোম্পানি? আচ্ছা, এগুলো যদি রং নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে কি আবার রং করা যায়?
জি, এগুলো রং করা যাবে।
আচ্ছা, এটার সাইজটা কত আছে?
এটা আছে আপনার 8.5 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
8.5 ফিট বাই 6.5 ফিট, গোপালগঞ্জে।
এটা যাচ্ছে গোপালগঞ্জে। জি, আমরা পুরো বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা, মানে সারা বাংলাদেশ জুড়েই কিন্তু আপনারা মাল ডেলিভারি করে থাকেন, তাই তো?
জি জি, এখানে আছে একটা সিলিং, এটা হচ্ছে সিলিং।
আচ্ছা, এটা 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 প্রাইসটা বলবেন, এটা কত স্কোয়ার ফিট করে নিচ্ছে?
এটা স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 1300 টাকা।
মাত্র 1300। ভাই একটু কমায় দেন না, একটু কমায় দেন।
জানা এই আপনার চ্যানেলের পক্ষ থেকে আমি আরো 50 টাকা কম, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
যাক, তাহলে আরো 50 টাকা কম, 1250 টাকা হলে কিন্তু আপনারা ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর ডিজাইনের গেট কিন্তু বানিয়ে নিতে পারবেন এই শাওন ভাইয়ের কাছ থেকে।
জি, এখানে আছে একটা সিলিং,
আচ্ছা, এরপর আমরা কি দেখবো? আচ্ছা, এইটা কি
এটা হচ্ছে ছাদের একটা সিলিং আর কি, সিলিং।
সাদের একটা সিলিং দেওয়া হয়েছে না?
জি, এটা হচ্ছে আপনার 4 মিলি প্লেট, জাহাজের প্লেট দিয়ে করা।
আচ্ছা, সবাই বলে যে খালি জাহাজের প্লেট, আসলে কি এগুলো জাহাজের প্লেট?
এটা জাহাজের থেকে হালকা একটু কম, জাহাজের থেকে অনেক মোটা থাকে, এটা হালকা একটু কম।
হালকা একটু কম,
এটা হচ্ছে আপনার 4 মিলি প্লেট।
4 মিলি। কেউ যদি বলে যে ভাই আমাকে আরেকটু মোটা দিতে হবে, সেই ক্ষেত্রে কি
জি, 6 মিলি আছে, 6 মিলি আছে, 8 মিলি আছে, আপনি যত মিলি নিতে চান।
ওই মিলির জন্য কি দাম বাড়বে?
মিলির জন্য দাম বাড়বে। জি জি,
মিলির জন্য দাম বাড়ে। ধরেন 5 মিলি বা 6 মিলি, কেউ 6 মিলি দিয়ে বানাতে চাইলো আপনার এই যে এই সাইজের যে গেটটা আছে এইটা, তাহলে এটা কত করে পড়বে স্কোয়ার ফিট?
লেজার কাটিং আপনার ওইটা হয় আর কি। এটা হচ্ছে আপনার,
আচ্ছা আচ্ছা, এই যে লেজার কাটিং হলো অসাধারণ, খুবই চমৎকার কিন্তু আমরা দেখতে পাচ্ছি,
জি, এটা, জি, এটা যদি কেউ 5 মিলি নিতে চায় তাহলে আপনি স্কোয়ার ফিট পড়বে যেমনি আছে এমনি স্কোয়ার ফিট পড়বে আপনার মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা 5 মিলি দিয়ে।
মাত্র 1200 টাকা। আচ্ছা, এইটার সাইজ কত আছে?
এবং যদি কেউ 3 মিলি দিয়ে নিতে চায় মাত্র 1000 টাকা লেজার কাটিং, মাত্র 1000 টাকা স্কোয়ার ফিট।
ভাই এগুলো তো মনে করেন যে বাড়ির বাইরে থাকবে, ঝড় বৃষ্টি তুফান আসবে, সেই ক্ষেত্রে কি হবে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনি 5 মিলি দিয়ে নিলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
5 মিলি নিলে কিচ্ছু হবে না, গ্যারান্টি দিচ্ছেন।
আপনার 1-150 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা, আমরা তাহলে 150 বছর গ্যারান্টি পাচ্ছি কিন্তু।
জি, 150 বছর গ্যারান্টি পাচ্ছেন। এখানে আমরা মালামাল ইউজ করছি আউট ফ্রেমটা 5 মিলি, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা।
আচ্ছা, 5 মিলি, 5 মিলি অনেক মোটা।
জি, 5 মিলি মোটা, অনেক মোটা। এবং কি আপনার যে গ্যালভানিক বক্স গুলো ইউজ করছি এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 14 গেজ মোটা বক্স।
14 গ্যাস মোটা বক্স।
এর মধ্যে আমরা তিনটা অফার দিচ্ছি, লেজার কাটিং আমরা তিনটা অফার, ধামাকা অফার।
আচ্ছা, তিনটে অফার কি বলবেন?
এর মধ্যে একটা হচ্ছে আপনার রং খরচ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ফিটিং চার্জ 50% আমরা দিয়ে, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
রং খরচ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এটা কি অর্ডারের মাল নাকি?
এবং জি, অর্ডারি মাল, এটা যাচ্ছে আপনার কুমিল্লা।
কুমিল্লা যাবে।
জি, এর মধ্যে আপনার ডেলিভারি চার্জ 50% আমরা দিয়ে দিব, 50% আমরা দিয়ে দিব।
আচ্ছা, কুমিল্লা যাবে। ডেলিভারি চার্জ 50% আপনারা দিয়ে দেন।
জি, এখানে আছে একটি বক্স দরজা, এখানে আছে একটি বক্স দরজা, এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এখানে আমরা পাকা 16 গেজ মোটা বক্স চৌকাঠ ইউজ করছি এবং এই ডিজাইন সিটটা আপনার সর্বোচ্চ মোটা হয় 22 গেজ, আমরা 22 গেজের সিট ইউজ করছি।
আচ্ছা
এটা পার পিস রাখতেছি মাত্র 11,000 টাকা।
আচ্ছা, এটা 11,000 টাকা। কেউ যদি বলে যে ভাই আমি গোল্ডেন কালার ছাড়া একটু অন্য কালার চাচ্ছি,
যে কোনো কালার নিতে পারো, সমস্যা নেই।
কাস্টমারদের মন মতো ডিজাইন কিন্তু করে দিতে পারবেন নাকি?
যে কাস্টমার যে যে ডিজাইন চাইবে আমি সেম ডিজাইন করে দিতে পারবো,
আচ্ছা, কাস্টমাররা যদি আপনাকে কোনো ছবি দিয়ে বলে যে ভাই আমি এই ডিজাইনে মাল চাচ্ছি, সেই ক্ষেত্রে করেন, মানে সেম টু সেম তৈরি করে দিতে পারবেন।
যে আমি সেম ডিজাইন তৈরি করে দিতে পারবো, সেম টু সেম তৈরি করে দিতে পারবো। এটা হচ্ছে আপনার এটা সেম আর কি, এটার পিছনে আর কি শীট নাই,
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো? ও আচ্ছা, এইটার পিছনে আমরা এসএস এর কোনো শীট দেখতে পাচ্ছি না, এটা খোলা থাকবে তাই তো?
শীট নাই। জি জি, এটা আপনার যেমনি আছে এমনি স্কোয়ার ফিট পড়বে মাত্র 1100 টাকা শীট ছাড়া, পার স্কোয়ার ফিট।
1100 টাকা। ভাই একটু কমায় দেন, একটু কমায় দেন,
এটা আপনার লাস্ট 1050 টাকা রাখা যাবে, লাস্ট লাস্ট, এর নিচে আর সম্ভব না।
1050 টাকা। আচ্ছা, লাস্ট এর নিচে কিন্তু আর সম্ভব না, 1050 টাকা।
জি
আচ্ছা, এরপর একটি আকর্ষণীয় খুবই সুন্দর চমৎকার একটি গেট দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে আপনার আনকমন ডিজাইন, এটা আমার কাস্টমার ভাই নিজে মোবাইলে পাঠাইছে।
আচ্ছা, এটা নিজেই মোবাইল পাঠাইছে তাই তো?
জি জি, ওই ডিজাইনটা উনি আর কি নিজে কালেক্ট করছে কোন জায়গা থেকে, ওইখান থেকে আমাকে পাঠাইছে, বলছে ভাই এই সেম ডিজাইন করে দিতে পারবো?
আচ্ছা
জি ভাই আমি 100 100 করে দিতে পারবো, সেম টু সেম করে দিচ্ছি।
আচ্ছা,
ভাই দেখে অনেক খুশি হয়েছে। ভাইকে আমি ভিডিও কলে দেখাইছি একটু আগে, ভাই বলছে ভাই যেমনি দেখেছি ভাই সেম টু সেম পাইছি ভাই, আলহামদুলিল্লাহ, ভাই অনেক খুশি হয়েছে। এখানে আমরা এটা আর কি আপনার আছে হলো যে 4.5 ফিট বাই 7 ফিট, বাই 7 ফিট।
এইটার সাইজটা একটু বলবেন। 4.5 ফিট বাই 7 ফিট। আচ্ছা
জি, এখানে আমরা 4 মিলি জাহাজের প্লেট ইউজ করছি এবং পিছনে হচ্ছে আপনার এসএস এর শীট ইউজ করা হয়েছে।
আচ্ছা, জাহাজের প্লেট ইউজ করা হয়েছে
এটা হচ্ছে আপনার 1.2 mm এর শীট। এবং যে বক্সগুলো ইউজ করছি, যে বক্সগুলো ইউজ করছি এটা হচ্ছে আপনার পাকা 14 গেজ মোটা বক্স, 14 গেজ মোটা।
1.2 mm, পিছনে এসএস এর শীটটা। আচ্ছা, পাকা 14 গেজ,
এটা আমরা স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিট,
আপনি আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র 1450 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 1450 টাকা।
1450 টাকা। বাম্পার অফার 1450 টাকা হলেই কিন্তু।
এর মধ্যে আপনার colour free, fitting free, delivery charge 50% free.
আচ্ছা, খুবই সুন্দর চমৎকার দেখতে পাচ্ছি।
এখানে আছে একটি বাউন্ডারি গ্রিল, এটা এখনো কাজ কমপ্লিট হয় নাই, কাজ কমপ্লিট হওয়ার পরে ইনশাআল্লাহ আরেকটি ভিডিও দিব।
আচ্ছা, এটা হলো,
এটা হচ্ছে যে আপনার 6.5 ফিট বাই 7 ফিট, এটা আপনার মাত্র 91,000 টাকা আসে।
আচ্ছা, এই 91,000 টাকা পড়ছে স্কোয়ার ফিটে, যেটা আসে সেটাই।
জি, মাত্র 91,000 টাকা। যে স্কোয়ার ফিট মাত্র 2000 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপরে এইটা কত পড়ছে?
এটা আছে আপনার 6.5 ফিট বাই 8.5 ফিট, এটা আছে আপনার মাত্র 71,000 টাকা, 71,000 টাকা পিছনে সিট সহকারে, সিট সহকারে মাত্র 71,000 টাকা।
মাত্র 71,000 টাকা, মাত্র 71,000, পিছনের সিট সহকারে 71,000 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার আছে 3.5 ফিট বাই 11, 3 ফিট বাই 7 ফিট, এটা মাত্র মাত্র হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। আচ্ছা,
এটা আছে আপনার 7 ফিট বাই 7 ফিট, এটা স্কোয়ার ফিট ধরছি মাত্র 1100 টাকা। এটা আছে আপনার 53,900 টাকা।
53,900 টাকা।
জি, আর এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট 1500 টাকা করে।
আচ্ছা
এটা আছে আপনার 4 ফিট বাই 4.5 ফিট বাই 7 ফিট। এটা আছে আপনার মোট আছে হচ্ছে আপনার 47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
আচ্ছা, মাত্র 47,000 টাকা।
জি,
ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা যদি বলতেন কিভাবে আসতো?
যে আমাদের দোকান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে, মাদ্রাসা চৌরাস্তা বেড়িবাঁধের সাথে। কেউ যদি আমাকে ফোন দিয়ে বলে যে আমি থানার সামনে আছি, আমি এখান থেকে রিসিভ করে নিয়ে যাবো, রিসিভ করে নিয়ে যাবে।
আচ্ছা, ওইখান থেকে আপনারা খুব সহজে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি, আর প্রবাসী ভাইরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে মাল দেখে শুনে অর্ডার দিতে পারবে।
আচ্ছা, কেউ যদি চায় যে সরাসরি আপনার সাথে ভিডিও করে কথা বলে মাল অর্ডার করবে, সেক্ষেত্রে সুবিধা আছে?
জি জি
জি আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন খুব সহজেই।
জি।